হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই জরুরি ভিত্তিতে একটি 4 কোটি টাকার একটি কলোনি, 4 কোটি টাকার একটি কলোনি বিক্রি হবে একদম সস্তা, একদম সস্তা, যেটা আপনারা বিশ্বাসও করতে পারবেন না। আমরা ভিডিওতে আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। জমি কিন্তু 12.5 ঘন্টা মানে 25 শতক, 12.5 ঘন্টা মানে 25 শতক। কাটা হিসেবে যদি আপনি কনভার্ট করেন তাহলে হলো যে আপনার 15 কাটা, 15 কাটা 25 শতক 12.5 ঘন্টা একটি কলোনি। বর্তমানে 90,000 টাকা ভাড়া পায়। সামনে 22 ফিট রাস্তা, একদম সস্তায় বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শোনেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করে এবং বিক্রি করে। এবং আমাদের কাস্টমারকে আমরা সবসময় নিষ্কণ্টক জমির দেওয়ার চেষ্টা করি, ভেজাল মুক্ত জমি দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমাদের থেকে জমি ক্রয় করেছেন ইনশাল্লাহ সকলে অবগতি রয়েছেন এবং তাদের আত্মীয় স্বজনও অবগতি রয়েছেন ইনশাল্লাহ। এবং আমরা 64 জেলাতে অফিস নিতে চাই। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন। আপনার মাধ্যমে অফিস হবে, সব কিছু আপনার মাধ্যমে হবে, ক্রয় এবং বিক্রয়। এবং আপনার অফিস আছে চট্টগ্রাম সিটি এবং চট্টগ্রাম বিভাগ এবং যে কোনো বিভাগে যে কোনো জেলাতে আপনার ব্যবসার পাশাপাশি আপনি জমির ব্যবসা করতে পারেন। RSC Property আপনার পার্টনার হতে যাচ্ছে। RSC Property আপনার পার্টনার হওয়ার জন্য আপনাকে খুঁজতেছেন, আপনিও RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন, খুবই দ্রুত আপনারা পার্টনার হয়ে যাবেন। তবে পার্টনার হওয়ার আগে আপনাকে এই চিন্তাধারা নিয়ে আসতে হবে যে আপনি সবার সেবা করবেন, সকল মানুষের জন্য কষ্ট করবেন। যারা জমি বিক্রি করতে আসে এবং যারা কিনতে আসে তাদেরকে পরিশ্রম করে সততা স্বচ্ছতার সাথে গ্যারান্টি দিয়ে আপনি জমি ক্রয় করে দিবেন। চট্টগ্রাম সিটি গেটের একটু সামনে ফকিরহাটের আশেপাশে 12.5 ঘন্টা একটি সেমি পাকা ঘর, 12.5 ঘন্টা 25 শতক 15 কাঠা, 90,000 টাকা ভাড়া পায়। সামনে 22 ফিট রাস্তা, বিক্রি হবে এই জমিটি একদম সস্তা। আপনারা যারা আগামী মাসের 10 তারিখের মধ্যে রেজিস্ট্রি নেবেন, আগামী মাসের 10 তারিখের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন তাদের জন্য আমরা দাম চাচ্ছি 2 কোটি 10 লক্ষ টাকা, 2 কোটি 10 লক্ষ টাকা এই জমিটি। এবং চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি 3.5 কোটি টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2 কোটি 30 লক্ষ টাকা দিয়ে।
জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান আছে, 3তলা রেডি আছে, লাইনের গ্যাস আছে। 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটি যারা নিতে চান এখনও যোগাযোগ করবেন। 1 লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। আপনি কি বিক্রি করতে চান, আপনি কি কিনতে চান, কত ছোট বিক্রি করতে চান, কত ছোট কিনতে চান, কত বড় আপনি কিনতে চান, কত বড় আপনি বিক্রি করতে চান। যারা বিক্রি করবেন, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, ইনশাল্লাহ আপনার ভিডিও অনলাইনে দিব না আপনার পারমিশন ছাড়া। খুব দ্রুত যোগাযোগ করেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, ক্রেতার উপকার হবে, বিক্রেতার উপকার হবে। যারা কর্মসংস্থান করতে চান, কর্ম করতে চান, সততার সাথে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। আপনি যে কোনো ব্যবসার, যে কোনো চাকরির মাঝখানে যে সময়টুকু থাকবে, আপনি RSC প্রপার্টির পার্টনার হয়ে এবং RSC Property আপনার পার্টনার হয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যে কোনো পেশার, যে কোনো শ্রেণীর, যে কোনো চাকরিজীবী, স্টুডেন্ট, ব্যবসায়িক, সরকারি, বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি, এবং আপনি যদি জমির ব্যবসা জেনেও থাকেন, আপনিও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি জানেন কিনা সেটা আমাদেরকে জানান, না জানলেও কোনো অসুবিধা নেই। যে কোনো পেশার লোক, আপনার পরিচিত মহলের মধ্যে কে বিক্রি করলে সেটা সন্ধান দিয়েও আপনি আমাদের পার্টনার হতে পারবেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে রোদে শুকিয়ে, বৃষ্টিতে ভেজে নিষ্কণ্টক নির্ভেজাল জমির সন্ধান দিয়ে থাকি। সালাম আলাইকুম।